এবারে প্রতিযোগী চট্টগ্রাম বিভাগ থেকে আসছে সুবাইতা বিনতে করিম। আজকে নিশ্চয়ই অনেক ভালো পারফরম্যান্স হবে, মনেই হচ্ছে তোমাকে দেখে খুব কনফিডেন্ট। ঠিক আছে, তবে শুরু করো।
আঙ্গ দেশে বাড়িতে আপনি যাইবেন নিগো স্যার, হারা বছর দুয়ার খোলা রাখুম আমের লাইন। আসেন যত বন্ধু বান্ধব আসেন মিয়া ভাই, লক্ষ্যরাতে আইয়েন একবার আমন্ত্রণ জানাই।
বাহ,
আইতেপুর যাইতেপুর আঙ্গ বাড়ি লক্ষ্মীপুর। সেই দিন মাকে বলি, চলো না মা আজকে একটু বাহিরে খাইতে যাই। মা বলল, ভাত তরকারি লইয়া উড়ানে যা, আমি আইতাছি। সাঁতার না জানার কারণে রোজ রোজ চায়ের কাপে ডুবে মরছে হাজার হাজার বিস্কুট।
আরে নির্মম নির্মম পরিহাস।
আহা আহা রে।
আমি এখনই বলে দিতে পারি, আজ রাতে রনি চাচু, কাজল চাচু, শাওন চাচু আপনারা সবাই কোথায় যাবেন?
কোথায়?
কোথায়?
কোথায় আবার, বিছানায় ঘুমোতে।
সঠিক উত্তর তুমি জানলে কি করে?
ও ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
এই তাই তো, আমরা সত্যি তো।
একদিন কাজল চাচু তার বউকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি কি বলতে পারো আমার বয়স কত? এ শুনে কাজল চাচুর বউ কি বলল জানেন?
কি
কি
দাঁতের অনুপাতে কুড়ি বছর, চেহারার দিক থেকে আঠারো বছর, আর চুলের দিক থেকে পনেরো বছর, তবে সব মিলিয়ে মোট তিপ্পান্ন বছর। একদিন আমার চাচু চাচিকে বলে, ওরে আমার রানী, তুমি কেমন আছো?
হ্যাঁ,
চাচি বলেন, আচ্ছা তুমি আমাকে রানী বলে ডাকো কেন? চাচু বলেন, চাকরানী নামটা অনেক বড় তাই।
শুধু রানী।
চাচি বলেন, ওরে আমার জানু, তোমার মাথায় কত বুদ্ধি।
শুধু রাজ।
চাচু বলেন, আচ্ছা তুমি আমাকে জানু বলে ডাকো কেন? চাচি বলেন, জানো আর নামটা অনেক বড় তাই। জানেন স্যার, গত রাতে স্বপ্নে দেখেছিলাম যে আমি দশ পাউন্ডের একটা হটডগ খাচ্ছি।
হ্যাঁ,
সকালে উঠে দেখি আমার কোল বালিশটাই নেই।
আচ্ছা,
একদিন ক্লাসে যাওয়ার সময় আমার বাচ্চার সাথে অনেক ঝগড়া হয়, আমি ঠাস করে একটা থাপ্পড় দিয়ে দিই। এরপরে বাচ্চা আমাকে রেগে মেগে বলে, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলেছিস, আমার বাবার নাম জানিস? আমি বলি, সি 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 সি, নিজের বাবার নামটাও জানিস না, আবার আমাকে জিজ্ঞেস করিস।
বলেন তো রানী চাচু, কোন ড্রেস পৃথিবীর সবার আছে কিন্তু গায়ে দেয় না?
হ্যাঁ, কোন ড্রেস?
কোন ড্রেস?
অ্যাড্রেস।
ও রাইট।
হ্যাঁ, অ্যাড্রেস। বাহ বাহ
ধন্যবাদ।
বাহ।
বাহ, সুন্দর সুন্দর।
ওর জোকগুলো খুব ছোট ছোট এবং কিউট, মানে অনেক বড় না।
হুম হুম
অনেকে দেখা যায় গল্প বলতে গিয়ে খেয়ে হারায় ফেলে, গল্প বলতে গেলে ফাম্বেল হয়ে যায়, তাড়াহুড়ো হয়ে যায়, যার কারণে ওর সিলেকশন খুব জোস যে ও ছোটো ছোটো জোকগুলো বেছে নিয়েছে, একদম দুই লাইন তিন লাইন শর্ট টাইমের মধ্যে খুব ভালো ভালো পাঞ্চ।
হুম হুম হুম
বেশিরভাগ কথাগুলো টেনে টেনে বলতেছো, হ্যাঁ, যায় খায় যেতে হবে, এটা বলা যাবে না।
হুম।
এটা তুমি যদি আরও একটু শর্ট করে ফেলো, প্রিসাইজ করে ফেলো, তাহলে দেখবে যে জোকটা শুনতে আরও মজা লাগতেছে, আমরা আরও মজা বেশি পাবো।
মিষ্টি মেয়ে সুবাইতা, তোমার এত ভালো পারফরমেন্স, এত ভালো এক্সপ্রেশন, নম্বরটা দেখে নেওয়া যাক তোমার। জাজেসরা এত ভালো ভালো কথা বললো, মার্কস কত পেয়েছো এটা এবার জানার পালা। তোমার নম্বর আমার হাতে চলে এসেছে, তুমি পেয়েছো ছিয়াশি, পেয়েছো এইটি সিক্স। সুবাইতা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক দূরে এগিয়ে যাবো তুমি।